মুন্সিগঞ্জের একটি লঞ্চে নৌভ্রমণে বের হওয়া যাত্রীদের উপর স্থানীয়দের হামলার ঘটনা ঘটেছে। হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট লঞ্চ এমভি ক্যাপ্টেনে এ হামলা ও মারধরের ঘটনা ঘটে। এতে নারীসহ অন্তত ৬ জন আহত হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, নোঙর করা একটি লঞ্চে দুজন মেয়েকে এক ব্যক্তি মারধর করছে। আশেপাশে থাকা লোক কোনো প্রতিবাদ না করে দাঁড়িয়ে থাকতেও দেখা গেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। অন্তত ৪০০ জন লঞ্চে ছিলেন বলে জানা গেছে। কিছু ছেলে মেয়ে পিকনিক ও নৌভ্রমণের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন নামে লঞ্চ ভাড়া করে। তারা লঞ্চের ছাদে গান বাজনা ও নাচের আয়োজন করে। লঞ্চটি রাতে ৭:৩০টায় মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে এসে থামে। এ সময় লঞ্চে থাকা ৮ থেকে ১০ জন ছেলে মেয়ে চা নাস্তা খাওয়ার জন্য টার্মিনালে নামলে ঘাটের স্থানীয়দের সঙ্গে বাগবিতণ্ডা হয়। পরে ৫০ থেকে ৬০ জন লোক লঞ্চে উঠে পিকনিকের ছেলে মেয়েদের উপর হামলা চালায়। এক পর্যায়ে লঞ্চে থাকা ছেলে মেয়েদের হেনস্থা ও মারপিট করে, ভাঙচুর চালায় লঞ্চটিতে। মুন্সিগঞ্জ থানার ওসি সাইফুল আলম বলেন, ঢাকায় কামরাঙ্গীচর, মুসলিমাবাদ, তারা মসজিদ থেকে লঞ্চ নিয়ে ভ্রমণে বের হয়। মুন্সিগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে হাজির হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে মুক্তারপুর নৌ পুলিশ ফাঁড়ির সহযোগিতায় লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়।
এ ব্যাপারে এখন অভিযোগ যে পাওয়া গেলে সে অভিযোগের ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব।
The news Bangladesh desk report.